হরে কৃষ্ণ। আজ 2023 সালের 30শে ডিসেম্বর, একটু আগে ফাতেমা মাতাজির পাঠানো উত্তর পেলাম। তো আপনি পরামর্শ দিয়েছেন, এটা আল্লাহর পরামর্শ, যে গরুকে ধারালো ছুরি দিয়ে কাটতে হবে যাতে গরু কষ্ট না পায়। এবং আপনি আমাকে বলেছেন যে আপনি নিজের আঙ্গুলটা একবার ধারালো ছুরি দিয়ে কেটে দেখুন, ধারালো ব্লেড দিয়ে কেটে দেখুন, যাতে আপনি বুঝতে পারবেন যে কোনো ব্যথা নাই, আনন্দ আনন্দ আনন্দ। তো যাই হোক, গরু আনন্দে মারা যায়, ছাগল আনন্দে মারা যায়, এটা আপনাদের হতে পারে, আপনাদের ব্রেনে এটা ধরবে, আমাদের ব্রেনে এটা ধরবে না। হ্যাঁ, আমাদের ব্রেন সেই হিসাবে আমাদের ব্রেনে এটা ধরবে না যে ধারালো ছুরি দিয়ে গরুকে মারলে পরে গরু আনন্দে মারা যায়, এটা আমাদের ব্রেনে ঢুকবে না। হ্যাঁ, আর আমার আঙ্গুল কাটার পরামর্শ আপনি দিয়েছেন, আপনার আঙ্গুলটা আপনি কাটুন, আপনার আঙ্গুলটা আপনি কেটে প্রমাণ করুন যে ধারালো ব্লেড দিয়ে আঙ্গুল কাটলে কোনো ব্যথা হয় না। হ্যাঁ, যত সব কুবুদ্ধি। কত পশু আছে গাড়ি অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন দুর্ঘটনায়, ভূমিকম্পে, সুনামিতে, ঝড়ে, হ্যাঁ, কখনো হাত ভাঙে, কখনো পা ভাঙে, হ্যাঁ, তো এইভাবে বিকলাঙ্গ হয়ে সারা জীবন কাটায়। হ্যাঁ, এখন একটা গরু গাড়ি অ্যাক্সিডেন্টে তার একটা পা ভেঙে গেল, হ্যাঁ, গাড়ি অ্যাক্সিডেন্টে একটা পা ভেঙে গেল, হ্যাঁ, একটা বানর কারেন্টের শক খেয়ে তার একটা হাত অবশ হয়ে গেল। হ্যাঁ, তো সারা জীবন তাকে কষ্ট পেতে হয়। তো আপনাদের বিচার হলো তারা নিষ্পাপ, কিন্তু এদেরকে কষ্ট দিলে আল্লাহর আনন্দ হয়, এবং এদেরকে যদি ধারালো অস্ত্র দিয়ে কাটা হয় তাহলে এদের আনন্দ হয়। যাই হোক, এইসব কথা আমাদের মাথায় ঢুকবে না, কারো মাথায় ঢুকবে না। আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী, হ্যাঁ, এবং সনাতন ধর্ম কেন, পৃথিবীর যে কোনো মানুষ, বুদ্ধিমান মানুষ, আপনার এই সমস্ত আনন্দে মৃত্যু, হ্যাঁ, আনন্দে মৃত্যু, এটা আমাদের মাথায় ঢুকবে না। হ্যাঁ, কষ্ট হয়, দুর্ঘটনায় কষ্ট হয়, পশুও কষ্ট পায়। একটা বন্যা হলে বন্যায় জলে হাবুডুবু খেয়ে পশুও কষ্ট পায়। হ্যাঁ, অনেক সময় কারেন্টের শক খেয়ে বানর অনেক সময় কষ্ট পায়। হ্যাঁ, তো সবাই আনন্দে মারা যায়, হ্যাঁ, অল্প কষ্টে মারা যায়। আর আমার যুক্তি ছিল অল্প কষ্ট কেন হবে? আমি 10 টাকা চুরি করলেও চোর, 1000 টাকা চুরি করলেও চোর, লক্ষ টাকা চুরি করলেও চোর। হ্যাঁ, 10 টাকা চুরি করলে তাকে আমি চোর বলবো না? হ্যাঁ, তো অল্প কষ্ট নিষ্পাপ প্রাণী কেন পাবে? হ্যাঁ, এটা আপনি যতই ঘোরানোর চেষ্টা করুন, লোকাবার চেষ্টা করুন, অল্প কষ্ট কেন পাবে? অল্প কষ্ট তো আপনি বলছেন, আমরা তো দেখি। হ্যাঁ, মানুষ তো কত সুন্দর ল্যাপ গায়ে দিয়ে ঘুমায়, কত শিয়াল আছে ল্যাপ ছাড়া ঘুমায়, কত কষ্ট পায় তারা। মানুষের থেকে বেশি কষ্ট আমরা দেখছি পশু পায়, মানুষের থেকে কষ্ট বেশি। আমরা তো গরমের দিনে ফ্যান চালিয়ে দিই, হ্যাঁ, এই পশু পাখি তারা বর্ষার সময় বৃষ্টিতে ভিজে, হ্যাঁ, কত কষ্ট পায় তারা। হ্যাঁ, যাই হোক, আপনার চোখে তো সবাই আনন্দ পায়, পশু পাখি আনন্দ পায়, হ্যাঁ, ব্লেড দিয়ে কাটলে আনন্দ পায়, ধারালো ছুরি দিয়ে কাটলে আনন্দ পায়, শুধু আনন্দ আর আনন্দ। কিন্তু আমরা বলি এই জগৎটা হচ্ছে জেলখানা। হ্যাঁ, যেটাকে আপনারা বলছেন জাহান্নাম, সেটাও জেলখানা, আমরা বলি নরক জেলখানা। কিন্তু এই পৃথিবীটাকে আমরা বলি জেলখানা। একমাত্র গোলক ধাম, কিংডম অফ গড, ভগবানের ধাম, সেটা জেলখানার বাইরে। হ্যাঁ, গোলক ধাম জেলখানার বাইরে, আর পৃথিবীটা জেলখানা। আমরা তো বলি স্বর্গটাও জেলখানা, স্বর্গটাও জেলখানা। হ্যাঁ, তো এইভাবে আমাদের সনাতন শাস্ত্রে যে উত্তর আছে, আমরা পৃথিবীটাকে জেলখানা বলি। আপনি বলছেন পৃথিবীতে কোনো পশু পাখি কষ্ট পায় না, পেলেও কম কষ্ট পায়। কম কষ্ট নিষ্পাপ কেন পাবে? বেশি নিষ্পাপ, হ্যাঁ, বেশি নিষ্পাপ হলে কম কষ্ট পাবে। তো সে কি বেশি নিষ্পাপ? হ্যাঁ, যে সে কম কষ্ট পাবে না, অল্প পাপ আছে। তো অল্প পাপটা কি? অল্প পাপে অল্প কষ্ট, বেশি পাপে বেশি কষ্ট। তো গরুর অল্প পাপটা কি আমি জানতে চাই? গরুর অল্প পাপটা কি আমি জানতে চাই? গরুর অল্প পাপটা কি আমি জানতে চাই? ছাগলের অল্প পাপটা কি আমি জানতে চাই? শিয়ালের অল্প পাপটা কি আমি জানতে চাই? ব্যাঙের অল্প পাপটা কি আমি জানতে চাই? অল্প পাপে অল্প কষ্ট। যদিও আমরা মনে করি না যে তারা অল্প কষ্ট পাচ্ছে, তো ভালোই কষ্ট পায়, তবু আপনার কথা যুক্তির খাতিরে মেনে নিলাম যে অল্প পাপে অল্প কষ্ট। তো অল্প পাপটা কি বলুন? 10 টাকা চুরি আর লাখ টাকা চুরি, হ্যাঁ, তো অল্প পাপটা কি আমাদের একটু জানান যে আল্লাহ তাদেরকে যে শাস্তি দিচ্ছে অল্প পাপে, সে অল্প পাপটা কি? না, নিষ্পাপে শাস্তি দেবে, এটাই উগ্রপন্থী। নিষ্পাপ জীবকে শাস্তি দেওয়া হবে, নিষ্পাপ জীবকে শাস্তি দিলে নিষ্পাপ জীব কষ্ট পেলে আমি আনন্দ পাবো, এটাই উগ্রপন্থী, এটাকে আমরা বলি উগ্রপন্থী।
হ্যাঁ, তো আপনি যে যুক্তিটা দেখাচ্ছেন যে ধারালো ছুরি দিয়ে নিজের আঙ্গুলটা কাটুন, আপনি আগে কেটে কেটে দেখান। হ্যাঁ, বলুন আমি ধারালো ছুরি দিয়ে আমার আঙ্গুল কেটেছি। হ্যাঁ, যেভাবে আমি ধারালো ছুরি দিয়ে মুরগি কাটি, যেভাবে আমি ধারালো ছুরি দিয়ে গরু কাটি, সেইভাবে ফাতেমা মাতাজি ধারালো ছুরি দিয়ে আঙ্গুল কেটে আনন্দ পেয়েছেন। আপনি আগে দৃষ্টান্ত দেখান, হ্যাঁ, তারপরে আমাদের মাথায় টুপি পরাতে আসবেন। হরে কৃষ্ণ। আপনি বললেন যে আমরা নাকি গোবরে স্নান করি। হ্যাঁ, গোবরে স্নান করি। আমি আরো অনেক ওয়াজের কাছে শুনেছি হিন্দুরা গ্লাস ভর্তি করে করে গোমূত্র খায়, হ্যাঁ, তারা গোবরে 10 বার স্নান করে। হ্যাঁ, এই বিষগুলি শিশুকাল থেকে আপনাদের মাথায় ঢোকানো হয়েছে। হ্যাঁ, এই বিষ শিশুকাল থেকে, হ্যাঁ, এই সনাতন ধর্মের প্রতি বিদ্বেষ শিশুকাল থেকে আপনাদের মাথায় ঢোকানো হয়েছে। হ্যাঁ, আমার এখন 64 বছর বয়স, একদিনও তো আমার গোবরে স্নান হলো না। বলে আমি কেন, অন্যরা? আমার চোখে তো কাউকে পেলাম না, এমন একজন সনাতন ধর্ম অবলম্বী আজ অব্দি খুঁজে পেলাম না যে গোবরে একবার স্নান করেছে জীবনে। আমি পাইনি, আমি পাইনি। হ্যাঁ, আর গোমূত্র আমি এখন পর্যন্ত তো আমি কাউকে, অন্তত আমি তো গোমূত্র পান করলাম না। হ্যাঁ, তবে গোমূত্রে মেডিসিনাল কোয়ালিটি আছে, ডাক্তার বললে আমি পান করব। হ্যাঁ, আপনারা তো উটের মূত্র জায়েজ, এটা জাকির নায়কের একেবারে পরিষ্কার ভিডিও, উটের মূত্র জায়েজ। এই জন্যই বারবার বলি, নিজের পাতে গন্ধ নাই। কিন্তু আমরা উটের মূত্র নিয়ে তো আপনাদের সমালোচনা করি না, কারণ আমাদের শিশুকালে সেই বিষ ঢোকানো হয়নি, আপনাদেরকে সেই বিষ ঢোকানো হয়েছে। হ্যাঁ, যে গরুর মূত্র খায়, গরুর গোবরে 10 বার স্নান করে। আমার 64 বছর বয়স হয়ে গেল, আজ অব্দি একবারও গোবর স্নান করলাম না। আমি এখন ইস্কনে আছি, ইস্কনের একজন ভক্তকেও আমি গোবরে স্নান করতে দেখলাম না। হ্যাঁ, এখন যদি বলেন না আপনারা করেন, আমিও বলবো আপনারা সারাদিন উটের মূত্রে সাঁতার কাটেন। হ্যাঁ, আপনারা যদি আমাদের তো হিংস্র বানান, আপনারাই আমাদেরকে হিংস্র বানান। হ্যাঁ, ওই গুজরাটে দাঙ্গা হয়েছিল, বলছে প্রথমে আগুন লাগিয়েছিল মুসলমানরা রেলগাড়ির মধ্যে প্রথমে, তারপরে হিন্দুরা দাঙ্গা করেছিল। যাই হোক, আমরা হিন্দু মুসলিম চিন্তা করি না, আমরা মনে করি সবাই মানুষ। হ্যাঁ, তো আপনারা যদি সবসময় দেখেন ও এই সনাতন ধর্মের লোকগুলি সারাদিন গোবরে স্নান করে, সারাদিন গোমূত্র পান করে, তখন আমরাও তখন দেখবো আপনারা সারাদিন উটের মূত্র খান, কারণ জাকির নায়েক বলেছে উটের মূত্র জায়েজ। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে এইগুলি কোনো বুদ্ধিমানের কথা নয়, এগুলি বুদ্ধিমানের কথা নয়। হ্যাঁ, আপনারা যদি গোমূত্র নিয়ে, গোবর নিয়ে এই ধরনের ফালতু কথা না বলেন, আমরা উটের মূত্র নিয়ে কোনো কথাই বলবো না। অথচ জাকির নায়েক কিন্তু প্রকাশ্যেই বলেছেন উটের মূত্র জায়েজ। হ্যাঁ, তো বলছে না উটের মূত্র থেকে ওষুধ হয়। আরে আমেরিকাতে ওষুধ তৈরি হচ্ছে গোমূত্র থেকে। হ্যাঁ, এখন গরু থেকে ফিউমারিক অ্যাসিড হয়। হ্যাঁ, এখন যাই হোক গরুর গোবর থেকে। তো এখন এগুলি যদি কোনো মেডিসিনাল ভ্যালু থাকে, আমাদের আপত্তি নেই। কিন্তু আপনি যেরকম শিশুকালে আপনার মগজে বিষ ঢোকানো হয়েছে যে হিন্দুরা দিনের মধ্যে 10 বার গোবরে স্নান করে, আমার 64 বছর বয়স হয়ে গেল, আমি আজ অব্দি গোবর স্নান আমার হলো না। আর শুধু কি আমি, ইস্কনের কাউকে দেখলাম না, গৌড়ীয় মঠের কাউকে দেখলাম না গোবরে স্নান করতে। তো এই সমস্ত বিষ আপনাদের মাথায় ঢোকানো হয়েছে। হ্যাঁ, এই সমস্ত বিষগুলি, হ্যাঁ, এগুলো আপনাদের মাথায় ঢোকানো হয়েছে। এই জন্য তো আপনাদের মধ্যে উগ্রপন্থীর সংখ্যা বেশি, উগ্রপন্থীর সংখ্যা বেশি, এটা একটা ওপেন সিক্রেট। কারণ আপনাদের মাথায় বিষ ঢোকানো হয় শিশুকাল থেকে। হরে কৃষ্ণ। ফাতেমা মাতাজি বললেন, আমরা যে উত্তর দেই সে উত্তরগুলি খালি চোখে দেখা যায় না। বিভিন্ন ব্রহ্মাণ্ডের কথা আমরা বলি, আরে বিভিন্ন ব্রহ্মাণ্ডের কথা আমরা কেন, হ্যাঁ, এই যে আকাশগঙ্গা, মিল্কি ওয়ে, হ্যাঁ, এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড বিজ্ঞানও স্বীকার করে, বিজ্ঞানও স্বীকার করে। তো সে কথা বললে আপনার জাহান্নামকে আমি চোখে দেখেছি, আপনার জান্নাতকে আমি চোখে দেখেছি, আপনাদের যে হুর সেগুলিকে আমি চোখে দেখেছি? হ্যাঁ, আমি তো কিছুই চোখে দেখিনি। তো শুধু আমাদের উত্তরগুলি চোখে দেখা যায় না, আপনাদের জাহান্নাম চোখে দেখা যায়, আপনাদের জান্নাত চোখে দেখা যায়, আপনাদের হুর চোখে দেখা যায়, আপনাদের উত্তরগুলি কি চোখে দেখা যায়? হ্যাঁ, ওই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, কই আজ অব্দি কেউ চোখে দেখেনি যে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। ওই কি বলে আজাহারি বলে একজন আছে, বলে হ্যাঁ নীল আর্মস্ট্রং দেখেছেন। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করেছি, নীল আর্মস্ট্রং দেখেননি, এরকম চ্যালেঞ্জ। হ্যাঁ, তো যাই হোক, এই ধরনের কথা আপনাদের তো উত্তরগুলি চোখে দেখা যায় না। আধ্যাত্মিক জিনিস আপনি জাহান্নামে গেলে জাহান্নাম দেখবেন, জান্নাতে গেলে জান্নাত দেখবেন, এগুলি চোখে দেখার দাবি করাটাই তো আপনাদের বোকামি। হ্যাঁ, আর আপনি বলেছেন বহু পুণ্যের ফলে মানুষ হয়। দেখুন, একটা মশা মানুষ হবে বিনা পুণ্যে। আপনি জানেন না সনাতন ধর্মের সিদ্ধান্তগুলি। একটা মশা মানুষ হবে বিনা পুণ্যে, একটা ছাগল মানুষ হবে বিনা পুণ্যে, হ্যাঁ, একটা গরু মানুষ হবে বিনা পুণ্যে। ক্রমবিকাশে ক্রমে ক্রমে এক জন্ম থেকে আরেক জন্মে এরকম 80 লক্ষ 80 লক্ষ জন্ম ভোগ করে এরা বিনা পুণ্যে মানুষ হবে। আবার মানুষ হওয়ার পরে আপনি যদি পুণ্য করেন আপনি পুনরায় মানুষ হবেন। হ্যাঁ, আর যদি পাপ করেন আপনি পুনরায় গরু ছাগল হবেন। আবার গরু ছাগল হলে আবার বিনা পুণ্যে আপনি মানুষ হবেন। তো এগুলি ভুল ধারণা। আমি কোন কোন ভিডিওতে বলেছি আমাকে সেই ভিডিও দেখান, তাহলে আমি সেই ভিডিও থেকে আমি বলে দেবো যে আপনি ভুল বুঝেছেন। আপনি খুব তাড়াহুড়া করে আমার ভিডিওগুলি দেখেন, তো যার ফলে ভিডিওর চিকন কথাগুলি আপনি বুঝতে পারেন না। হ্যাঁ, আমাদের কথা হলো একটা মশাও মানুষ হবে, তার পুণ্য করতে হবে না।
ক্রমবিকাশের ফলে, ক্রমবিকাশ, আস্তে আস্তে জীব ক্রমবিকাশের মাধ্যমে, হ্যাঁ, মশাও মানুষ হয়, পিঁপড়াও মানুষ হয়, ঘুরে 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 চক্রাকারে মানুষ হয়। আর মানুষ হয়ে যদি আপনি আরো পুণ্য করেন পুনরায় মানুষ হবেন, আর না হলে পুনরায় পশু হবেন। পশু হয়ে আবার ঘুরে ঘুরে আবার বিনা পুণ্যে মানুষ হবেন। সুতরাং মানুষ হতে গেলে সবসময় পুণ্য করতে হয় না। ক্রমবিকাশ এমনভাবেই হয় যে একটা মশাও ক্রমে ক্রমে মানুষ হবে। আমি যখন বললাম যে পাপ বাসনার ফলে আমরা কষ্ট পাই, আপনি বললেন পাপ বাসনা কেন হবে? হ্যাঁ, পাপ বাসনা কেন হবে? হ্যাঁ, পাপ বাসনা হয়েছে কথাটা আপনি মানেন না। তাহলে ইসলাম ধর্মে মানুষদের কি পাপ বাসনা হয় না? ইসলাম ধর্মে যারা ইসলাম ধর্মের অনুগামী, ইসলাম মুসলমানদের মধ্যে কি পাপ বাসনা নেই? হ্যাঁ, তো পাপ বাসনাটা অসম্ভব। তা আপনি কেন বললেন যে আমি যে পাপ বাসনার কথা বলেছি এটা অযৌক্তিক? হ্যাঁ, পাপ বাসনাই যদি না হয় তাহলে মানুষ পাপ করে কেন? পাপ বাসনাই যদি না হয় মানুষ জাহান্নামে যায় কেন? জাহান্নামে যায় কেন? হ্যাঁ, তো একই তো, আপনি আমার যুক্তি হলেই এটা যেহেতু আমার যুক্তি, সেই জন্য আপনার এটা আমি যারা দেখতে নারী তার চলন বাঁকা। আমি বলেছি পাপ বাসনা হয়, এটা ভুল। আপনাদের পাপ বাসনা হয় না? মুসলমানদের পাপ বাসনা হয় না? তারা জাহান্নামে যায় না? না না, আমি বলেছি তাই ভুল। হ্যাঁ, তো এইগুলি একেবারে আপনি তো, আমি দেখছি যে আপনি মদ খেয়ে খেয়ে উত্তর দিচ্ছেন। হ্যাঁ, আপনি বলেছেন পৃথিবীকে চলমান রাখার জন্য পাপের প্রয়োজন। হ্যাঁ, পৃথিবী একটা জেলখানা, জেলখানাকে চলমান রাখতে হলে পাপের প্রয়োজন। যেমন জাহান্নাম একটা জেলখানা, জাহান্নামকে চলমান রাখতে গেলে পাপের প্রয়োজন। হ্যাঁ, পৃথিবীর প্রলয় হয়, জাহান্নামের প্রলয় হয় না। পৃথিবীর ধ্বংস হয়, জাহান্নামের ধ্বংস হয় না। তাহলে জাহান্নাম চলমান, পৃথিবী বরং চলমান নয়, কারণ চলমান নয় এই অর্থে পৃথিবীর একদিন ধ্বংস হবে। এমনিতে পৃথিবী ঘুরছে, আপনারা তো চট করে একটা কদর্থ করে ফেলবেন। এমনিতে পৃথিবী ঘুরছে সূর্যের চারপাশে, কিন্তু পৃথিবীর একদিন প্রলয় হবে, ধ্বংস হবে। কিন্তু আমরা জানি জাহান্নামের প্রলয় হবে না, জাহান্নামের ধ্বংস হবে না, জাহান্নাম চিরচলমান। আমি ভুলটা কোথায় বললাম? আমি ভুলটা কোথায় বললাম? জাহান্নামকে চলমান রাখতে হলে, আপনি বলছেন পৃথিবীকে চলমান রাখতে হলে, যদিও পৃথিবী চলমান, পৃথিবী একদিন ধ্বংস হবে, কিন্তু জাহান্নাম কখনো ধ্বংস হবে না, তাকে চলমান রাখতে গেলে পাপের দরকার। তাহলে আমি ভুলটা কোথায় বললাম? হ্যাঁ, পৃথিবী একটা জেলখানা, জাহান্নাম একটা জেলখানা। হ্যাঁ, পৃথিবীর মধ্যে যারা শাস্তি পায় তারা একটু কম শাস্তি পায়, জাহান্নামে যারা শাস্তি পায় তারা একটু বেশি শাস্তি পায়। তাই আমাদের বিচারে একমাত্র ভগবানের ধাম গোলকধাম ছাড়া এই পৃথিবীও জেলখানা, আমরা তো বলি স্বর্গটাও জেলখানা। হ্যাঁ, স্বর্গেও ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, স্বর্গেও যখন পুণ্য ফুরিয়ে যায় মর্তলোকে আসতে হয়। তখন যাই হোক, আমার মেইন পয়েন্ট যেটা আপনার চোখে পড়ছে না, আপনি বলছেন যে আমি একটা ধর্মে বিশ্বাসী, আপনি একটা ধর্মে বিশ্বাসী, কিন্তু আমরা ধর্মের ভিত্তিতে কথা বলতে চাইছি না, আমরা কথা বলতে চাইছি যুক্তির ভিত্তিতে। যুক্তির ভিত্তিতে, এটা হিন্দু যুক্তি বা মুসলমান যুক্তি বা খ্রিস্টান যুক্তি নয়। কেন ভগবান বা আল্লাহ কেন নিষ্পাপ প্রাণীকে কষ্ট দেবে, নিষ্পাপ শিশুকে কষ্ট দেবে? নিষ্পাপ শিশু, আপনি বলছেন মানুষ আর পশু এক নয়, মানলাম, কিন্তু একটা শিশুর সঙ্গে একটা গরুর কি পার্থক্য? একটা 3 মাসের শিশু, একটা 3 মাসের শিশু আর একটা গরু, তার মধ্যে আপনারা কি পার্থক্য দেখেন? গরুও কষ্ট পায়, শিশুও কষ্ট পায়, গরুও নিষ্পাপ, শিশুও নিষ্পাপ, একটা পশু নিষ্পাপ, শিশুও নিষ্পাপ। তাহলে শিশু মানুষ হলে, যে শিশু মানুষ, তো মানুষ হলেও তো তার মানুষের জ্ঞান নেই, হ্যাঁ, সে তো একটা অজ্ঞান শিশু, তো তার সঙ্গে তো পশু পাখির তেমন কোনো পার্থক্য নেই। কিন্তু শিশুটা কষ্ট পেল বিনা কারণে, নিষ্পাপ শিশু, হ্যাঁ, মৃত্যুর পরে আল্লাহ তাকে পাঠালো জান্নাতে, বেহেশতে। আর নিষ্পাপ পশু পাখিকে আল্লাহ কষ্ট দিল, কষ্ট দিয়ে পাঠালো মাটিতে। হ্যাঁ, আমি তো এখনো, আমি এবং যারা এই ভিডিও দেখছেন বুঝতে পারছেন যে আপনি বলছেন হিন্দু ধারণা আর মুসলমান ধারণা। আমরা হিন্দু ধারণা তো যাচ্ছি না, মুসলমান ধারণা তো যাচ্ছি না, আমরা যাচ্ছি যুক্তিতে। যুক্তিটা হিন্দু যুক্তি, এটা মুসলমান যুক্তি এমন নয়, হিন্দু যুক্তি মুসলমান যুক্তি এটা এমন নয়। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ কেন নিষ্পাপ ব্যাঙকে কষ্ট দেবে? আল্লাহ কেন নিষ্পাপ গরুকে কষ্ট দেবে? আল্লাহ কেন নিষ্পাপ শুকরকে কষ্ট দেবে? কেন, কেন, কেন? হ্যাঁ, এটাই আমাদের কেন উপনিষদ। হ্যাঁ, কেন কষ্ট দেবে? হ্যাঁ, বলছেন মানুষ আর পশু এক নয়, কিন্তু একটা শিশু আর পশুর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। একটা 3 মাসের শিশু বা একটা 3 বছরের শিশু, সে কি বোঝে? পশু যেমন অবুঝ, 3 বছরের শিশু অবুঝ। তাই একটা অবুঝ শিশু কষ্ট পাওয়া যে কথা, একটা অবুঝ গরু কষ্ট পাওয়া একই কথা। এখন দুটো প্রাণী কষ্ট পাচ্ছে, দুটোই অবুঝ শিশু। মানুষ শিশু বলে সে আর মানুষের মতো তার তো আর উন্নত চেতনা জাগ্রত হয়নি। একটা 3 মাসের শিশু, তাকে সাপে কামড় দিল, হ্যাঁ, আমি তো তার সঙ্গে আর পশুর তেমন কোনো পার্থক্য দেখি না, কারণ সে তো 3 মাসে তার তেমন কোনো বুদ্ধি জাগ্রত হয়নি। হ্যাঁ, সুতরাং একটা 3 মাসের শিশুকে যদি সাপে কামড় দেয়, আল্লাহ কেন নিষ্পাপ শিশুকে কষ্ট দিল? হ্যাঁ, এটা কি হিন্দু যুক্তি না মুসলমান যুক্তি? হ্যাঁ, আপনারা কি বলেন? হিন্দু অঙ্ক, মুসলমান অঙ্ক। হ্যাঁ, আমি শুনেছি আপনাদের মধ্যে নাকি মুসলমান অঙ্ক পড়ায় যে একজন একজন কাফেরকে খুন করলো, আরেকজন 10 জন কাফেরকে খুন করলো, মোট কয়জন কাফেরকে খুন করা হলো, এ ধরনের অঙ্ক পড়ানো হয়, আমি শুনেছি, আমি ভিডিওতে দেখেছি, এবং এই ধরনের অঙ্ক আপনাদের পড়ানো হয়। তো আপনারা এরকমই ভাবেন, মুসলমান ডাক্তার, হিন্দু ডাক্তার, হিন্দু অঙ্ক, মুসলমান অঙ্ক, হিন্দু সূর্য, মুসলমান সূর্য, হিন্দু চাঁদ, মুসলমান চাঁদ, এইটা আপনাদের মাথা থেকে নড়ছে না। হ্যাঁ, কিন্তু আমরা যে যুক্তি দেখাচ্ছি এটা হিন্দু যুক্তিও নয়, মুসলমান যুক্তিও নয়, যুক্তি যুক্তি। হ্যাঁ, যুক্তির কোনো জাত নয় যেটা হিন্দু যুক্তি, এটা মুসলমান যুক্তি। কেন আল্লাহ নিষ্পাপ শিশুকে কষ্ট দেবে? কেন আল্লাহ নিষ্পাপ পশুকে কষ্ট দেবে? এটা আমার গোড়ার প্রশ্ন। এবং আপনি বলছেন বিনা কারণে কষ্ট দিয়ে ভগবান বা আল্লাহ আনন্দ পায়। একটা নিষ্পাপ শিশু যখন কষ্ট পায়, কম কষ্ট, 10 টাকা চুরি করেছে, আমি যদি বলি আল্লাহ 10 টাকা চুরি করেছে, ঠিক আছে ঠিক আছে, 10 টাকা চুরি করেছে, তো এরকম তো যুক্তি হয় না। হ্যাঁ, কেন করবে সেটা আপনাকে বোঝাতে হবে। আল্লাহ কেন শিশুকে কষ্ট দেবে? বলে অল্প কষ্ট দিয়েছে, হ্যাঁ, গরুকে অল্প কষ্ট দিয়েছে, বলে ধারালো ছুরি দিয়ে আপনার আঙুল কেটে দেখুন। আরে আপনার আঙুলটা কেটে আমাকে দেখান, আপনার আঙুলটা কেটে আমাকে দেখান। তো যাই হোক, আপনি বলছেন হিন্দু যুক্তি মুসলমান যুক্তি, আমরা বলবো যুক্তি নিরপেক্ষ, যুক্তি নিরপেক্ষ। আপনি যুক্তির পথে আসুন, হিন্দু মুসলমান না বলে আপনি যুক্তির পথে আসুন, দেখবেন আপনাকে এক জায়গায় থমকে যেতে হবে। এবং আমরা দেখেছি আমাদের মায়াপুরে অনেক সময় মুসলমানরা এসে দীক্ষা নেয়, হ্যাঁ, তারা এক জায়গায় এসে তারা যুক্তির কাছে বুঝতে পারে, হ্যাঁ, যেটা হিন্দু যুক্তি নয়, এটা মুসলমান যুক্তি নয়, যুক্তি তো যুক্তি। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে আমি আলোচনা করছি, হিন্দু যুক্তি মুসলমান যুক্তি নয়, আল্লাহ কেন নিষ্পাপ প্রাণীকে কষ্ট দেবে? এটা আপনি যতই যেমন নোংরা ঢাকার চেষ্টা করেন না কেন, যতই ঢাকার চেষ্টা করেন না কেন, আশা করি যারা বুদ্ধিমান তারা এতদিনে টের পেয়ে গেছে। হরে কৃষ্ণ।